নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ নিয়ে এসেছি বেসন এবং ক্যাপসিকাম দিয়ে তৈরি একদম শুকনো শুকনো একটা ভাজি বা সবজির রেসিপি, যেটা মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায়। আর ব্রেকফাস্টেও এটা রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন অথবা ডিনারেও খেতে পারেন। ভীষণ সহজ একটা রেসিপি। তাহলে চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে জাস্ট কয়েক ফোঁটা মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে বেসন। বেসনটাকে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একদম লো ফ্লেমেও ভাজতে পারেন, কারণ গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখলে যদি বেসনটাকে ঘন ঘন নাড়াচাড়া না করা হয় তাহলে কিন্তু বেসনটা তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। সেই কারণে গ্যাসের ফ্লেমটা লো রেখে যদি বেসনটা ভাজা হয় তাহলে সেফ সাইডে থাকা যাবে আর কি। বেসনটা ভাজা হয়ে গেলে দেখবেন বেসনের কালারটা এরকম হালকা একটু চেঞ্জ হয়েছে আর তার সাথে বেসন ভাজার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো সেই রকম হয়ে গেলে বেসনটা আমাদের নামিয়ে নিতে হবে ফ্রাইং প্যান থেকে। আর বেসন ভাজার জন্য খুব সামান্য একটু ঘি ব্যবহার করবেন অথবা শুকনো কড়াইতেও এটা ভাজতে পারেন। ঘি বা তেলের পরিমাণ বেশি দিয়ে যদি বেসন ভাজেন তাহলে কিন্তু বেসন লিকুইডও হয়ে যেতে পারে, মানে বেসনটা ভাজার সময় লিকুইড ফর্মে চলে আসতে পারে। যাই হোক, এবার ওই ফ্রাইং প্যানটাতেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল আর 1 চামচ ঘি। তেল আর ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক মুঠো মতো চিনেবাদাম দিয়েছি। চিনেবাদামটাকে ভালো করে ভেজে এটাকে তুলে নেব। চিনেবাদামটা ভাজতে 1 থেকে 1.5 মিনিট মতো সময় লাগবে। তো যতক্ষণে চিনেবাদামটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি ক্যাপসিকামটা কেটে রেডি করে নেব। ক্যাপসিকাম আমি এরকম সাইজের দুটো নিয়েছি, মানে এরকম বড় সাইজের দুটো ক্যাপসিকাম নিয়েছি। আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর ক্যাপসিকামগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিতে হবে। ক্যাপসিকামের টুকরোগুলো খুব বেশি ছোট বা খুব বেশি বড় রাখিনি, এরকম মাঝারি সাইজের রেখেছি। এদিকে দেখুন এতক্ষণে চিনেবাদামটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে ফ্রাইং প্যান থেকে তুলে নেব। এরপর এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন মতো গোটা জিরে, হাফ টিস্পুন গোটা মৌরি, হাফ টিস্পুন মতো গোটা কালো সর্ষে আর তার সাথে দেব কারি পাতা। আমি এখানে কারি পাতা দুটো ডাল নিয়েছি, পাতাগুলো ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে একদম হালকা করে। তারপর এর মধ্যে সামান্য একটু হিং অ্যাড করব। যাদের হিংয়ের ফ্লেভার পছন্দ না তারা হিংটা স্কিপও করতে পারেন। জাস্ট এক পিঞ্চ মতোই হিং দিয়েছি। হিংটা দেওয়ার পর সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ক্যাপসিকামটাকে একটু ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি 1 মিনিট মতো ভাজলেই কিন্তু যথেষ্ট। ক্যাপসিকামটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে ব্যবহার করেছি। আপনারা ঝালের পরিমাণটা যে যেমন খান সেই অনুযায়ী দেবেন। ক্যাপসিকামটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন মতো দিলাম।
1/4 চা চামচ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিলাম, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। আর ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন মতো। আপনারা এর বদলে রেগুলার যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো হয় সেটাই অল্প অল্প করে দিয়ে দিতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে পাতিলেবুর রসও অ্যাড করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। আচ্ছা, ভাজা মশলাটা বানানোর জন্য গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতা শুকনো কড়াইতে ভেজে সেগুলোকে গুঁড়ো করে আমি ব্যবহার করেছি। এদিকে গুঁড়ো মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আধ ভাঙা করে রাখা ভাজা চিনেবাদামগুলো দিয়েছি, আর তার সাথে ভেজে নেওয়া বেসনটা দিয়েছি এবং দিয়েছি সামান্য একটু মিষ্টি। চিনেবাদামগুলোকে আমি হামানদিস্তাতে আধ ভাঙা করে এখানে দিয়েছি। এটা মহারাষ্ট্রের ভীষণ প্রসিদ্ধ একটা রেসিপি, ওখানে এটাকে সম্ভবত pithperun বলা হয়। যাই হোক, সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি এই ক্যাপসিকাম এবং বাকি মশলাপাতির সঙ্গে। তো এবার এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো। গরম মশলা গুঁড়োটা কিন্তু একেবারেই অপশনাল, নাও দিতে পারেন আপনারা। আমি জাস্ট এক পিঞ্চ মতোই দিয়েছি। সবশেষে এর মধ্যে সামান্য একটু জলের ছিটে দিতে হবে যাতে বেসনটা ক্যাপসিকামের গায়ে খুব সুন্দরভাবে কোট হয়ে যায়। তবে 2-3 টেবিল চামচের বেশি জল কিন্তু এই রান্নায় ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বেসনটা একেবারেই ওই কাদা কাদা টাইপের হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। এই পদটা কিন্তু একেবারেই এরকম শুকনো শুকনো টাইপের হবে। তো প্রথমে আমি 2 টেবিল চামচ জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তারপর বাকি যে 1 টেবিল চামচ মতো জল রয়েছে সেটাও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু ভীষণ চটপটা হয় আর রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আমার কথার উপর ভরসা করে হলেও অন্তত একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমাদের রান্না এখানে অলমোস্ট রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে, তাহলেই এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। তো এই সময় আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আর ক্যাপসিকামের যে কোনো রান্নায় ক্যাপসিকাম গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। ক্যাপসিকামের ক্রাঞ্চটা যাতে নষ্ট না হয় সেইভাবেই রান্নাটা করতে হবে। আর এদিকে এই সময়ে আমি রুটি করে রুটিগুলোকে সামান্য একটু ঘি দিয়ে হালকা একটু এপিটোপিট করে ভেজে নিয়েছি। এর সাথে পরোটা বা এই একটু ভাজা রুটি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। রান্নাটা যে কতটা তাড়াতাড়ি হয়ে যাবে সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে রান্নাটা এতটাই তাড়াতাড়ি করে নিতে হবে যাতে ক্যাপসিকামের ক্রাঞ্চটা নষ্ট না হয়। খুব বেশিক্ষণ সময় নিয়ে ক্যাপসিকাম রান্না করা হলে ক্যাপসিকাম একেবারে নরম হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না কিন্তু। তাহলে আজকের এই বেসন ক্যাপসিকামের শুকনো সবজির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।